তো শাকিবকে নিয়ে কাজ করতে গেলে একটা বিস্তর সময় লাগে। শাকিব যেভাবে আমাদের মতো পরিচালক এবং প্রযোজককে সাহায্য করে, যেভাবে এগিয়ে আসে, ও তো আমেরিকাতে গিয়েও আমার সাথে কথা হয়েছে। অবশ্যই অবশ্যই শাকিব খানকে নিয়ে তো কাজ করা সবারই স্বপ্ন, আমাদের প্রত্যেকটা পরিচালকেরই স্বপ্ন। কিন্তু শাকিবকে নিয়ে কাজ করতে গেলে একটা বিস্তর সময় লাগে, একটা ভালো বাজেটের জায়গা করতে হয়, তারপরে শাকিব খানকে নিয়ে আমরা কাজ করতে পারি। এবং শাকিব যেভাবে আমাদের মতো পরিচালক এবং প্রযোজককে সাহায্য করে, যেভাবে এগিয়ে আসে, কখন এগিয়ে আসে শাকিব খান? যখন সে মনে করে যে এই গল্পটি বাংলাদেশ চলচ্চিত্রে অবদান রাখবে বা বিদেশের চলচ্চিত্রের সাথে একটা কম্পিটিশন করতে পারবে, সেরকম গল্প হলেই আমি মনে করি শাকিবকে নিয়ে সার্থকতা আসতে পারে কাজ থেকে। এবং শাকিব খান অবশ্যই আমার কাজ করবে। ও তো আমেরিকাতে গিয়েও আমার সাথে কথা হয়েছে, আমার যে এই তো প্রেমের প্রযোজক শাহিন কবির, তার সাথে কথা হয়েছে। আমরা এই খবরটাও নতুন হবে, এই সংবাদটাও ইনশাল্লাহ আমি শাকিবকে নিয়েও নতুন একটা ছবি করব 2025-এ।
প্রতি সংবাদ যেটা আমি পরিচালনা করতে যাচ্ছি, সেই সংবাদের আজকে সাংবাদিকদের সাথে যে মিলন, আপনাদের যে এসেছেন আমাদের কাছে এই সংবাদের সংবাদ নিতে, প্রথমেই আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকলাম। আমার পুরো চলচ্চিত্রের টিম যারা এখানে আছেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সবার পক্ষ থেকে আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে এসেছেন। আর শুরুতে যে কথাগুলো না বললেই নয়, খুব ছোট ছোট কথা আমি একটু বলে দিই একবারে, সেটা হচ্ছে যে আজকে সোহেল আরমান কিন্তু এমনি এমনি হয়নি, তার পথ চলার ভিতরে অনেক দুঃখ, আনন্দ, বেদনা, বন্ধুর পথ সবই ছিল। এবং এই পথ চলার মধ্যে যারা আমার জীবনের পাশে দাঁড়িয়েছে, সোহেল আরমান হতে সাহায্য করেছে, সেই ছোট ছোট গল্পগুলো আমি বলে দিই, যাতে আজকে যে আমার এখানে যারা প্রিয় মানুষরা আছে আপনারা রিলেট করতে পারবেন তাদেরকে। প্রথম হচ্ছে যখন আমি 94 সালে যখন আমরা টেলিভিশনে কাজ করি, যখন আমি প্রথম অভিনয়ে আমি পরীক্ষা দিয়েছি এবং সেখানে আমি যখন এনলিস্টেড হলাম, তখন আমার পাশে সবার আগে যে মানুষটির কাছে আমি কখনোই তার ঋণ ভুলবো না, সেটা হচ্ছে আমার খসরু ভাই, খোরশেদ আলম খসরু, যিনি আমার পাশে দাঁড়িয়েছিলেন, পরিচালক উনি আমাকে প্রথম করেছেন। এবং
সংবাদ চলচ্চিত্রটি আমি পরিচালক হিসেবে অনেক স্বপ্ন দেখছি। এর গল্পটা অনেক সুন্দর। এই গল্পটা আশা করি যদি ঠিক মতো চিত্রায়ন করতে পারি, ঠিক মতো চলচ্চিত্রের ভাষাটাকে দিতে পারি, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনাদের ভালোবাসা, আপনাদের উৎসাহ পেলে আমি হয়তো আরো ভালো ভালো ছবি নির্মাণে আগ্রহী হব। ধন্যবাদ।